অঙ্গনওয়াড়ি কেন্দ্রে খাবার বিলি করা হচ্ছে টোটো থেকে। সেই টোটোতে এসেছেন অঙ্গনওয়াড়ি কর্মী, তাতে করেই বাড়ি ফিরবেন। পাশাপাশি নিয়মিত ডিম দেওয়া হয় না, খাবারও নিম্নমানের। সপ্তাহে এক দুদিন ডিম দিলেও কাঁচা ডিম দেওয়া হয় বলে অভিযোগ ওঠে। এমনই অভিযোগকে ঘিরে উত্তেজনা ছড়ালো মালদহের হরিশ্চন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের কুশলপুর অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। কেন্দ্রীয় কর্মী চিন্তামণি প্রামাণিককে ঘিরে বিক্ষোভ দেখালেন অভিভাবকরা। তাদের অভিযোগ, নিয়ম মেনে খাবার দেওয়া হয় না, প্রতিবাদ করলে যেখানে খুশি জানাতে পারেন বলে পাল্টা হুমকি দেন ওই কর্মী। বিষয়টি খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন হরিশ্চন্দ্রপুর ১ ব্লকের সিডিপিও আব্দুল সাত্তার। যদিও ওই কর্মী অভিযোগ অস্বীকার করেছেন।
খাবার দিবে না। এই খাতাটা কি জন্য?
খাতা করে দিয়েছে। দুদিন আমাকে ঘুরিয়ে পড়ালে, আমার ভাতিজাকে নিয়ে আসেছিল।
সপ্তাহে কদিন ডিম দেয়?
সপ্তাহে 4 দিনে 5 দিনেতে একদিন ডিম দিয়ে।
আর রান্না হচ্ছে কি এখানে? রান্না খিচুড়ি ভাত রান্না হচ্ছে কি?
রান্না মানে ডিম যেদিন দিচ্ছিল, যেদিন ডিম দিচ্ছে, আমরা তো হলাম দূরে, তা আমরা সব দিন আসতে পারছি না। যেদিন ডিম দিচ্ছে ওই দিন আসে, বাদ বাকি যে বলছি কি বলে রান্না হচ্ছে না।
দেরি হয়তো দিবে না ডিম, আর যদি না চলে যদি যায়, এখানে ডিম রেখে আছে আর দিবে না। সেদিন আমি ঘুরে গেছি, 4টা ডিম আমার ছুটে গেছে। 4 দিনে 5 দিনে তারপরে ডিম দিচ্ছে। ওটা কি আমরা দূরের মানুষ, আমরা কি সবসময় মালুম পাচ্ছি? পাচ্ছি না।
এখানে সরকারি নিয়ম অনুযায়ী কি রান্না হচ্ছে? ভাত খিচুড়ি রান্না হচ্ছে কি?
না, হচ্ছে হচ্ছে, আমরা তো জানতে পারি না হচ্ছে কোন দিন হচ্ছে না হচ্ছে। সেদিন তো আমরা তো জানছি না, আমরা জানছি না কদিন রান্না হচ্ছে।
সপ্তাহে কদিন রান্না হচ্ছে?
এখানকার যারা বগলি আছে তারা জানতে পারবে। আমরা তো আনতেই আসছি না খিচুড়ি, কেন তো 4 দিনে 5 দিনে ডিম দিচ্ছে, তার জন্য আমরা যেদিন ডিম দিচ্ছে সেদিন আনতে আসছি।
আপনারা বলতে যাচ্ছেন তখন কি বলছে?
বলছে তো ওদের বেলা পাবলিক বেলা বলছে, তো আমরা একাই তো আর কিছু করতে পারবো না।
অভিযোগ যে আমাদের যে দপ্তরে আছে তিনি ওই অটো থেকে সব কিছু আসবে, অটো থেকে ডিম ভাত দিয়ে, ডিম তো ভাত তো দেয় না, শুধু ডিম দিয়ে সব থেকে পাঠিয়ে দিল আর ভাত থেকে গেল। সপ্তাহে 3 দিন দেয়, 3 দিন তো আসেই না, আর 3 দিন যে 3 দিনকার খাওয়া সেটা গাইব। এর আগে আমরা দুবার বলেছি ওনাকে, তাও শুনেনি, কোনো কথাই শুনেনি।
সরকারি নিয়ম মতো রান্না হচ্ছে কি?
না, সরকারি সিস্টেম অনুযায়ী কোনোদিন রান্না হয়নি।
তারা অভিযোগ করছেন আপনি নাকি সপ্তাহে 3 দিন আসেন, 3 দিন খাবার দেন।
সেটা মারা অভিযোগ করছে না, মারা অভিযোগ করছে না। আমার যে বাচ্চা 6 বছর পূর্ণ হয়ে গেছে তাদেরকে বলা হচ্ছে যে প্রাইমারিতে আপনি ভর্তি করুন। এটাই বলা কি আমার অপরাধ হয়েছে?
আপনার অঙ্গনওয়াড়ি সেন্টারে কি কোনো সেন্টার রয়েছে না টোটোর মধ্যে সেন্টার?
আমি টোটোতে এসছি, আমার
টোটোর মধ্যে আপনি তো ডিম দিচ্ছেন।
তো ওইখানে আমাকে এনে দিল যে দিদিমণি আমার কুটুম আসবে, আপনি এখানে বসে আপনি ডিমটা দিন। তো সেটা কি আমার দোষ?
এখানে কি ভাত খিচুড়ি রান্না হয়?
খিচুড়ি হয়, 3 দিন খিচুড়ি, 3 দিন ভাত।
কিন্তু যারা অভিযোগ করছেন তারা কি মিথ্যা অভিযোগ করছেন তারা আপনার বিরুদ্ধে?
এখন ওরাই বলবে, মারা বলবে, সত্যি কথা মারা বলবে, যারা খাবার নেই তারা বলবে।
সব মায়েরা তো বলছে যে তারা পাচ্ছে না।
মারা বলে না, মারা বলে না।
তখন বলবে দেখো।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে চিন্তামণি প্রামাণিক।